আজকে আমি RANU R JHULI নিয়ে চলে এসেছি। আজকে শোনাবো কেলে কাঞ্চন আর মধুমতির দ্বিতীয় পর্ব। কেলে কাঞ্চন ফুটবল খেলবে। তা ফুটবল খেলবে, সব ঠিকঠাক করেছে, প্রতিযোগিতা হবে, খুব ভালো ফুটবল খেলেও কেলে কাঞ্চন। তা মধুমতিকে বলেছে যে আমি খেলবো, তুমি থাকবে, তোমাকে থাকতে হবে, তুমি না থাকলে আমার খেলা ঠিক হবে না। তো মধুমতি বলেছে ঠিক আছে আমি যাব। এবার কেলে কাঞ্চন খেলছে, মধুমতি গিয়ে মাঠে বসে আছে। মাঠে চেয়ার দিয়েছে, সে চেয়ারে বসে আছে। ভালো আয়োজন হয়েছে, বেশ ভালো টুর্নামেন্টটা খেলতে যাচ্ছে। এবার খেলছে, যেমন খেলে কেলে কাঞ্চন একটু বেশিই ভালো খেলে। তা সেদিনকে কেলে কাঞ্চন ফুটবলে তিনখানা গোল দিয়েছে পরপর। এবার তিনটে গোল দিয়ে ও তো জিতে গেছে, ওর টিম জিতে গেছে। এবার সবাই তো কেলে কাঞ্চনকে কাঁধে করে নিয়ে খুব নাচানাচি করছে, যেহেতু খুব সুন্দর খেলেছে, জিতে গেছে। এবার ওকে পুরস্কার দেবে। তা সব থেকে বেস্ট খেলেছে বলে সেই জন্য ওকে পুরস্কার দেবে। তো ভালো, সেই দিনই পুরস্কার দেবে, সব আয়োজন হচ্ছে। এবার ওকে যখন পুরস্কারটা দিচ্ছে তখন ও বলছে আমার একটা অনুরোধ আছে। বলছে কী অনুরোধ? না, অনুরোধ এটাই যে আমি যার জন্যে উৎসাহিত হয়ে খেলেছি এত ভালো, আমি তাকে একটু মঞ্চে ডাকতে চাই আর এই পুরস্কারটা তার হাতে তুলে দিতে চাই। বলছে ঠিক আছে ডাকো, সে যে হোক। তখন ও মধুমতিকে ডেকেছে। মধুমতি তো লজ্জা পাচ্ছে, কিন্তু সবাই বলছে যাও, তোমায় যখন ডাকছে তুমি যাও। মধুমতি গেছে। তখন বলছে এই মধুমতি এ হচ্ছে আমার বন্ধু, এ এত সব কিছুতে উৎসাহ দেয় মানুষকে যে মানুষ সত্যি তার বিষয়ে খুব মানে আগ্রহ প্রকাশ করে এবং সযত্নে সেই কাজটাকে করতে চেষ্টা করে। আর এর জন্যেই আমি আজ এত ভালো টুর্নামেন্টে খেলে আজ আমি জয়ী হয়েছি। অর্থাৎ পুরস্কারটা এর হাতেই তুলে দেয়া হোক। আর মধুমতির হাতে পুরস্কারটা যথারীতি তুলে দিয়েছে। পুরস্কার হচ্ছে এক লক্ষ টাকা আর বড় একটা সিল। তা ভালো, ওটা ও পেয়েছে। তো মধুমতির হাতে তুলে দিয়ে খুব গর্বিত বোধ করছে, মধুমতিও নিয়ে খুব গর্ব অনুভব করছে। তা ভালো, ওটা নিয়েছে। এবার সব দলের পক্ষ থেকে যে জিতেছে সেই জেতার যে বড় সিল সেটা নিয়েছে ওই কেলে কাঞ্চন সব ছেলেদের সাথে নিয়ে এবার বাড়ি ফিরেছে। এবার বাড়ি ফিরতে ফিরতে তখন কেলে কাঞ্চন মধুমতীকে বলছে, দেখেছিস তুই আমার সাথে ছিলিস তাই আমার পক্ষে সম্ভব হয়েছে, তা না হলে আমি কোনোদিন জিততে পারতাম না। আমি জীবনে কোনোদিন এত বড় টুর্নামেন্ট খেলে জিতিনি, শুধু তোর উৎসাহে পেরেছি। তখন মধুমতি বলছে, তাও ভালো, তবু তো আমি তোকে খারাপ উৎসাহ দিইনি, আর আমি তোমাকে ভালোই উৎসাহ দিয়েছি। ওরা বন্ধু, কখনো তুই কখনো তুমি এরমভাবে কথা বলছি। বলছে, আমি তো তোমায় ভালো উৎসাহই দিয়েছি, আমি চেয়েছি তুমি পাঁচজনের একজন হও, সবাইয়ের মুখ উজ্জ্বল করো, আমি সেই জন্যই তোমাকে উৎসাহ দিয়েছি যে এই খেলাটা খেলতে হবে এবং ভালোভাবে খেলতে হবে। তা খুব ভালো, এইভাবেই দিন যাচ্ছে। ওরা মধুমতি আর এ কেলে কাঞ্চন দুজনে মিলে ওরকম ঘোরাফেরা করে, আর মাঝের মধ্যেই মধুমতিকে মনে করিয়ে দেয় যে আমি কিন্তু বিয়ে কিন্তু তোমাকেই করব। আর মধুমতি বলে, না, আমি কিন্তু তোমাকে বিয়ে করতে পারবো না। তা একদিন মধুমতি হঠাৎ করেই মধুমতির বাড়িতে কেলে কাঞ্চন ওর মা বাবা, ওর বৌদি, দাদা সবাইকে নিয়ে চলে গেছে। কেন না গিয়ে প্রস্তাব দিচ্ছে যে এরকম মধুমতিকে বিয়ে করার জন্য। তখন মধুমতি তো বলছে, না আমি বিয়ে করতে পারবো না, আমি এখন বিয়ে করার জন্য কোনো প্রস্তুতি নিইনি, যখন বিয়ে করব তখন বলবো, জানাবো। তা মধুমতির মা বাবা বলছে, ও যদি বিয়ে করতে চায় আমি দিতে রাজি আছি, কিন্তু সেটা তো ওর ব্যাপার, ও কী করবে, বিয়ে করবে কি না করবে, আমি তো জোর করে দিতে পারি না। বলছে বলছে ঠিক আছে। মধুমতি এই কেলে কাঞ্চনের মা বাবার খুব পছন্দ হয়েছে মধুমতিকে, কারণ মধুমতি খুব বুদ্ধিমতী মেয়ে, সুন্দরী, হ্যাঁ ভালো দেখতে সুন্দর, এবং ভালো পড়াশোনা খুব একটা বেশি জানে না, গরিবের মেয়ে বলে খুব একটা পড়াশোনা করতে পারেনি, কিন্তু সব দিক দিয়ে ভালো। কিন্তু ওর বৌদির পছন্দ হয়নি। কেলে কাঞ্চনের বৌদি বাড়িতে ফিরে গিয়ে বলছে একে কেলে কাঞ্চনকে যে আমার মধুমতিকে পছন্দ হয়নি। বলছে, সে কেউ অত সুন্দর মেয়ে, অত ভালো মিষ্টি কথা, তোমার ওকে পছন্দ হলো না বৌদি? বলছে, না, তুমি এক কাজ করো, ওকে বিয়ের জন্য মনস্থির করো না, ক্যান্সেল করো, আমি যে মেয়ে দেখে দেবো তুমি তাকে বিয়ে করো। এবার কেলে কাঞ্চনদের বাড়িতে মধুমতি এই কেলে কাঞ্চনের বৌদির কথা, দাদার কথা সবাই শোনে। তা বলছে, তাহলে একটু সিদ্ধান্ত নাও তোমরা কী করবে। তখন ওর মা বাবা বলছে যে হ্যাঁ, বৌমা যখন বলছে দেখো বুঝে কি করবে, কেলে কাঞ্চনকে বলছে তুমি দেখো। কেলে কাঞ্চন জোর ধরে আছে যে না, আমি মধুমতীকেই বিয়ে করব, মধুমতীকে ছাড়া কাউকে করবো না। তো এইদিকে মধুমতীও বলছে আমি তোমায় বিয়ে করবো না। এবারে এইভাবে ঝুলে আছে। তখন কেলে কাঞ্চন একদিন মধুমতীকে ফোন করে ডাকছে যে তুমি এসো, তোমার সঙ্গে আমার কথা আছে। এবার কথা বলতে বলতে ও ওরা দেখা করে কথা বলতে বলতে বোঝাচ্ছে যে তুমি আমাকে বিয়ে করো। আমি বলছি শোনো, আমি কোনো দিক দিয়ে তোমার অযোগ্য হব না। হ্যাঁ, আমায় দেখতে কালো ঠিক আছে, কিন্তু রূপটাই কি সব বলো, তোমাকে না দেখতে সুন্দর, তাছাড়া আমি তো কোনো দিক দিয়ে কম নয়। ওকে খুব বোঝাচ্ছে। ও বলছে ঠিক আছে, আমাকে কয়েকদিন সময় দাও বলে মধুমতি এবার চিন্তায় ব্যস্ত হয়ে গেছে যে কী করব, আমি বিয়ে করব না করব না। ও নিজের মনকে ঠিক করতে পারছে না। এইভাবে চিন্তা করছে, ও চিন্তা করছে, এইভাবে দিন যাচ্ছে। তাহলে আমি আজকে আসি বন্ধুরা, আমি আবার পরের সপ্তাহে আসবো মধুমতি আর কেলে কাঞ্চনের তৃতীয় ভাগ নিয়ে। আজকে চলি, আর আমাকে আপনারা সাবস্ক্রাইব করুন। আমি তো সাবস্ক্রাইবের আশায় বসে আছি, আপনারা না সাবস্ক্রাইব করলে তাহলে আমার কী করে হবে বলুন। আপনারা বন্ধুরা আমার এইটুকুনি হেল্প করুন, আপনারা সবাই আমাকে সাবস্ক্রাইব করে নিন। আমি নতুন নতুন ভালো ভালো গল্প এনে আপনাদের শোনাবো। আজ আসি, আবার একদিন আসবো RANU R JHULI নিয়ে।